কবিতা আমাদের মনের কথা বলে কবিতার প্রতিটি শব্দ যেন হৃদয়কে ব্যাকুল করে তোলে জাগিয়ে তোলে আমাদের বোধ শক্তিকে বিসিএস কর একাডেমি যেন আমাদের জন্য ছিল আপন নীরের মতো সুধি অনুষ্ঠানের এই পর্যায়ে সেই নীর ছেড়ে যাওয়ার বেদনাতুর হৃদয়ের ক্রন্দন ধ্বনি শোনাতে আহ্বান জানাচ্ছি প্রশিক্ষণার্থী জনাব শায়দ আহমেদ তাপাদার এবং জনাব মাসুরা শারমিন ওয়ারেসিকে তারি রথ নিত্যই ওধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন অগবন্ধু সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মূরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম নব নবপ্রভাতের শিখর চোড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘ ছড়া বকুলের কান্না বেঁথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর রহিল সে পিছে তোমার প্রাণের প্রান্তে বিস্তৃত প্রদোষে হয়তো সে দিবে জ্যোতি হয়তো ধরিবে কুম্ভ নাম হারা স্বপনের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অরঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেষে তোমার হয়নি কোনো ক্ষতি হতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি ভক্ত সন্ধ্যা বেলা পুজোর সে খেলা বেঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার্থ আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে তোমার মানস ভুজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দেবনা না মিশায়ে জামোর ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তোবা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নবিষ্ঠ তোমার বচন ভার তার না রহিবে আর না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষা থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্দ খানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণ পক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার হেতামোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলো গণ্ডুষ ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মোমো অগ তুমি নিরুপম হে ঐশ্বর্যবান হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিল তোমারে যা দিয়েছিল সে তোমারই দান সে তোমারই দান গ্রহণ করেছ যত গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় ঋণী তত করেছ আমায় হে বন্ধু হে বন্ধু বিদায়